আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বসুন্ধরা গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে দৈনিক পত্রিকা বাংলাদেশ প্রতিদিন 11ই জুলাই 2024 সালে। এই পোস্টটি, যে পোস্টটি যেটা অ্যাপ্লাই করবেন আপনারা, তা হচ্ছে নিরাপত্তা প্রহরী পোস্টে পুরুষ, এখানে শুধু পুরুষ নেবে এবং সর্বনিম্ন উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি হতে হবে। অবশ্যই আপনি এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি সর্বনিম্ন হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম SSC pass বা ম্যাট্রিক পাস, এবং সংশ্লিষ্ট বিষয়ে অবশ্যই 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে যারা ছিলেন তারা অবসরপ্রাপ্ত হলে তাদের বয়স এবং শিক্ষাগত যোগ্যতা দুটি শিথিলযোগ্য করা হবে এবং সর্বোচ্চ বয়স দেওয়া হয়েছে 33 বছর। যারা সাধারণ প্রার্থী তারা 33 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। আর যারা সশস্ত্র বাহিনীতে যারা জব করেছেন, অবসর করেছেন, তাদের বয়স অবশ্যই বেশি, তাদের ক্ষেত্রে অন্য যোগ্যতা তাদের শিথিলযোগ্য করা হয়েছে। এবং বেতন, অন্যান্য সুবিধা এবং শর্তাবলী, আকর্ষণীয় বেতন এবং 2টি উৎসব ভাতা আছে। মূল বেতন, এই মূল বেতনের সাথেই বোনাস সহ দেওয়া হবে। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা 6 সপ্তাহ প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হবে অবশ্যই। মানসম্মত পোশাক এবং আবাসন দেওয়া হবে। প্রার্থীকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। এবং বাংলাদেশ এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হইতে পারে, সেই মন মানসিকতা থাকলে আপনি এই জায়গায় অ্যাপ্লাই করতে পারেন। এবং যা যা লাগবে তা হচ্ছে প্রার্থীগণকে অবশ্যই সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, টেলিফোন নাম্বার যদি থাকে, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র যদি থাকে, পেনশন বই হলে সেটা হচ্ছে আপনি অবসরপ্রাপ্ত হলে আপনাকে অবশ্যই পেনশন বই উল্লেখ করতে হবে সরকারি চাকরিজীবী হলে, চারিত্রিক এবং নাগরিক সনদপত্র ফটোকপি সহ এবং সত্যায়িত হলে সবচেয়ে ভালো হয়। ডাকযোগে প্রেরণ করতে হবে। যে ঠিকানায় প্রেরণ করবেন তা হচ্ছে East West Property Develop Private Limited, plot number 440 41 42, block number A, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229। এবং অবশ্যই আপনি কুরিয়ার সার্ভিস বা ডাকযোগে পাঠানোর চেষ্টা করবেন, দ্রুত গতিতে যেন পৌঁছায়। অবশ্যই পোস্ট অফিসটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ সেইখানে গেলে অনেক দেরিতে পৌঁছাতে পারে। আপনারা যে কোনো একটা কুরিয়ার সার্ভিস, সুন্দরবন হতে পারে, করতোয়া হতে পারে, অনেকগুলো কুরিয়ার সার্ভিস আছে, সেই যেগুলো হচ্ছে আপনার হোম ডেলিভারি দেয়, তাদের মাধ্যমে বা পাঠালে আপনার হয়তো দ্রুত গতিতে আপনার আবেদনপত্রটি পৌঁছাবে। এবং দরখাস্ত দেওয়ার শেষ সময় হচ্ছে 20শে আগস্ট 2024 সাল এবং বাছাইকৃত প্রার্থীদের শর্ট লিস্টের মাধ্যমেই আপনাকে ডাকা হবে। বিদ্রোহ কোনো ধরনের সুপারিশ এখানে অযোগ্য বলে গণ্য হবে। তো এই ছিল টোটাল বাংলাদেশ বসুন্ধরা গ্রুপে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, নিরাপত্তা প্রহরী পুরুষ। যারা যারা এই পোস্টে আবেদন করে যাচ্ছেন তারা আবেদন করে ফেলেন এবং কোনো ধরনের সাহায্য সহযোগিতা লাগলে আমাদের জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।